আসসালামু আলাইকুম। Upperback stiffness দূর করার জন্য আমরা যে সিরিজটা করছিলাম, আজকে আমরা নতুন আরেকটি ব্যায়াম শিখবো সেটা। তো এটার জন্য আমরা প্রথমে বুকের ওপরে ভর দিয়ে শুয়ে পড়ব। এবার দুই হাত বুকের দুই পাশে আসবে, এখান থেকে কনুইটা শরীরের দিকে থাকবে। দুই হাতের উপরে ভর করে কোমর থেকে উপরের দিকে উঠব। এভাবে আমরা 10 থেকে 15 সেকেন্ড অবস্থান করব। এভাবে 10 থেকে 15 সেকেন্ড অবস্থান করার পরে নেমে যাব। কয়েক সেকেন্ড রেস্ট করে আবারও করব। 10 10 10 তিনবারে 30 সেকেন্ড বা যতটুকু সময় ধরে আমরা ইজিলি করতে পারি এটা আমরা করতে থাকবো। এটা করলে আমাদের ব্যাকের যত যে মাসলগুলো রয়েছে সেগুলো অনেক হেলদি থাকবে, ভালো থাকবে।